নমস্কার বন্ধুরা বন্ধুরা আমার নাম ভাগীরথ আর আমি আপনাদেরকে আমার চ্যানেলেও স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কলকাতার সব থেকে বড় সবজি মার্কেট শিয়ালদা কোলে মার্কেটের সামনে। বন্ধুরা, এই কোলে মার্কেট শিয়ালদা রেলওয়ে স্টেশনে মাত্র এক মিনিটে হাঁটা পথের দূরে অবস্থিত আছে। আর বন্ধুরা, এই মার্কেটের ব্যাপারে আমি আপনাদেরকে জানিয়ে দিই, এটা কলকাতার একমাত্র সবজি মার্কেট যেটা প্রতিদিন চব্বিশ ঘন্টা খোলা থাকে। তো চলুন তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই শিয়ালদা কোলে মার্কেটের সমস্ত রকম কাঁচা সবজি কি হোলসেল দামে বিক্রি করা হয়। বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রত্যেক দিনের সমস্ত রকম আদা, রসুন, আলু, পেঁয়াজ এবং সমস্ত রকম সবজির হোলসেল রেটটা আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গায় দিয়ে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে কলকাতার সবথেকে বড় সবজি মার্কেটে সমস্ত রকম সবজির কি পাইকারি দামে সবজি বিক্রি করা হচ্ছে সেটা আজকে আমরা জানবো। আর আপনারা এইখানটা আমার সামনে দেখতে পাচ্ছেন একটা অনেক বড় ঝুড়ি আছে, এর মধ্যে মিনিমাম দুশো থেকে আড়াইশো কেজি সবজি থাকে। এই এত ভারী সবজিটাকে দেখছেন কী কে যেন পাঁচ দশ জনের মতন মিলে মাথায় তুলছেন, কিন্তু তোলার পর দেখবেন মিনিমাম তিন থেকে চারজনা এই সবজির ঝুড়ির নিচে গিয়ে ইজিভাবে তিনজনা বা চারজনা মিলে ইজিভাবে সবজির ঝুড়িটাকে মার্কেটের ভিতরে নিয়ে চলে যাবেন। এই যে সবজি নিয়ে যাওয়ার এত ভারী ভারী ঝুড়ি নিয়ে যাওয়ার যে প্রসেসটা আপনারা শুধু আমাদের এই শিয়ালদা কোলে মার্কেটের মধ্যেই শুধু আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ঝুড়ির ভিতরে দু তিনজনা চলে গেছেন। এই যে দেখলেন কিভাবে পায়ের কম্বিনেশন মিলিয়ে চারজনা মিলে এত বড় সবজির ঝুড়িটাকে মার্কেটের ভিতরে নিয়ে চলে যাচ্ছে। এবার তাহলে বন্ধুরা, আমরা আমি এখন শিয়ালদা কোলে মার্কেটের ভিতরে চলে এসেছি। তো বন্ধুরা, আপনাদেরকে আমি সবজির যা দাম বলবো, পাঁচ এক পাল্লা यानी পাঁচ কেজির দাম বলবো। আমাদের এই কোলে মার্কেটে সবজি মার্কেটে পাঁচ কেজি হিসাবে সমস্ত রকম কাঁচা সবজি বিক্রি করা হয়। পাঁচ কেজি মানে এক পাল্লা, এক পাল্লাটাকেই ওরা পাঁচ কেজি বলে। চলুন এখানে সিমলা দাম দিয়ে নেবো। কাকা নমস্কার, সিমলা কত যাচ্ছে কাকা আজকে পাল্লা?
দুশো কুড়ি, তিরিশ, আড়াইশো, এটা বড় সাইজে, তাই তো? বন্ধুরা, এই যে বড় সাইজের যে সিমলাগুলো দেখছেন, এটা দুশো থেকে আড়াইশো টাকা পাল্লা কেজি হিসাবে, পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তবু আগে আমরা ছোট সাইজের যে সিমলা সেটা তার দামটা জেনে নেব। এই যে বন্ধুরা এটা দেখছেন, এটাকে গোয়ারফালি বলা হয়। দাদা গোয়ারফালি কত যাচ্ছে দাদা আজকে?
হ্যাঁ,
গোয়ারফালি কত যাচ্ছে?
গোয়ার ফুল সত্তর টাকা কিলো।
সত্তর টাকা কিলো না? বন্ধুরা এই যে গোয়ারফালি দেখছেন, এটা আজকে সত্তর টাকা কিলো, यानी সাড়ে তিনশো টাকা পাল্লা হিসাবে আজকে আমাদের মার্কেটে বিক্রি করা হচ্ছে। কাঁচা হলুদ কত করে যাচ্ছে কাকা? আড়াইশো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে কাঁচা হলুদ দেখলেন, এটা আড়াইশো টাকা পাল্লা হিসাবে আজকে আমাদের মার্কেটে বিক্রি করা হচ্ছে। দাদা বাঁধাকপি কত যাচ্ছে দাদা আজকে? বাঁধাকপি কত যাচ্ছে আজকে?
চারশো টাকা পাল্লা।
চারশো টাকা পাল্লা। এইখানটা উচ্ছে। নমস্কার দাদা, উচ্ছে কত যাচ্ছে? কত যাচ্ছে আজকে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে উচ্ছে দেখছেন, ভালো কোয়ালিটি উচ্ছে, মাত্র দেড়শো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে তিরিশ টাকা কিলো। ভাই মূলো কত যাচ্ছে ভাই?
মূলো চল্লিশ টাকা।
মূলো চল্লিশ টাকা। বন্ধুরা এই যে সাদা মূলো দেখছেন, এটা চল্লিশ টাকা কিলো, यानी দুশো টাকা পাল্লা হিসাবে দাদা বলছেন। এখানে ভেন্ডির দাম জেনে নেবো। কাকা দুশো টাকা না?
দুশো টাকা।
বন্ধুরা এই যে ভেন্ডি দেখলেন, এটা দুশো টাকা পাল্লা হিসাবে আজকে আমাদের মার্কেটে বিক্রি করা হচ্ছে। ভাই ফুলকপি কত করে যাচ্ছে ভাই?
ও ভাই, ডেলি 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 ডেলি
বন্ধুরা এই যে লঙ্কাটাকে দেখছেন, এটাকে বুলেট লঙ্কা বলা হয়। এটা কত যাচ্ছে পাল্লা আজকে?
দেড়শো টাকা পাল্লা, দেড়শো
দেড়শো টাকা পাল্লা, মানে তিরিশ টাকা কিলো মাত্র।
তিরিশ টাকা।
আচ্ছা
মাইনে কত? এই বন্ধু,
হ্যাঁ বলছি এসে। বন্ধুরা এইখানটাও বুলেট লঙ্কা আছে, এইখানটাও দাম জেনে নেবো। কত করে যাচ্ছে দাদা বুলেট?
ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো না? তিনশো টাকা পাল্লা। বন্ধুরা এই যে বুলেট লঙ্কা দেখছেন, এইখানটা ষাট টাকা কিলো, यानी তিনশো টাকা পাল্লা বলছে দাদা। কত যাচ্ছে দাদা এই লঙ্কা? দেড়শো টাকা না? বন্ধুরা এই যে লঙ্কাটা দেখলেন, এইখানটাও দাদা দেড়শো টাকা পাল্লা হিসাবে বলছেন।
চলে যাচ্ছে আমি তো।
কাকা ফুলকপি কত করে পেয়ে যাচ্ছে এটা?
ওই যাচ্ছে দশ বারো টাকা।
আচ্ছা
দেখ, আমাদের বাড়ি যা।
হাইব্রিড দাম হলে হাইব্রিড।
দাদা শসা কত করে পাল্লা যাচ্ছে দাদা?
দেড়শো টাকা বলা, দেড়শো।
দেড়শো টাকা পাল্লা না? বন্ধুরা এই যে শসা দেখলেন, এইখানটা বলছে দেড়শো টাকা পাল্লা, তবু আগে গিয়ে আমরা শসার দাম জেনে নেবো। ভাই ধনে পাতা কত করে পাল্লা যাচ্ছে? পাঁচশো টাকা পাল্লা। বন্ধুরা এই যে ধনে পাতা দেখলেন, এখানটা বলছে পাঁচশো টাকা পাল্লা হিসাবে। এখানটাও ধনে পাতার দাম জেনে নেবো।
দাম কমে গেছে, ষাট টাকা কেজি, ষাট টাকা,
কত করে যাচ্ছে দাদা? ষাট টাকা কিলো, মানে তিনশো টাকা পাল্লা।
তিনশো টাকা পাল্লা, আরো দাম কমে গেছে।
আর বন্ধুরা এইখানটায় ধনে পাতা বলছে দাম কমে গেছে, এইখানটায় বলছে ষাট টাকা কিলো, ইয়ানি তিনশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা এখানটায় লাউ দাম জিজ্ঞেস করে নেবো। কাকা ভালো আছো?
হ্যাঁ, লাউ কুড়ি টাকা পিস।
কত করে যাচ্ছে লাউ পিস? আচ্ছা, মিনিমাম দশ পিস নিতে হবে তাই তো?
হ্যাঁ, দশ পাঁচ পিসও নিলে হবে, পাঁচ পিস।
পাঁচ পিস বা দশ পিস।
হ্যাঁ,
বন্ধুরা এই যে বড় সাইজে যে লাউগুলো দেখছেন, এটা মাত্র কুড়ি টাকা পিস বিক্রি করা হচ্ছে, কিন্তু আপনাদেরকে এখানটা মিনিমাম পাঁচ পিস বা দশ পিস নিতে হবে, তাহলে আপনারা এই হোলসেল রেটে কিনতে পারবেন লাউটা। হ্যাঁ দাদা বেগুন কত করে যাচ্ছে দাদা পাল্লা?
বেগুন আড়াইশো দুশো।
আড়াইশো দুশো না? বন্ধুরা এই যে বড় সাইজের বেগুন দেখছেন, এখানটায় আজকে আমাদের মার্কেটে দুশো থেকে আড়াইশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন বন্ধুরা এখানে টমেটোর দাম দিয়ে নেবো। টমাটার কাছে পাল্লা যারা দশশো রুপিয়া পাল্লা না? বন্ধুরা এই যে টমেটো দেখছেন, এটা আজকে আমাদের মার্কেটে দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। চলুন এখানে লঙ্কার দাম জেনে নেবো। দাদা লঙ্কা কত করে পাল্লা যাচ্ছে দাদা আজকে? কত করে পাল্লা মার্কেটে?
দুশো টাকা, কি দাম গো লঙ্কা?
হ্যাঁ দুশো টাকা। দুশো টাকা।
কিলো চল্লিশ টাকা কিলো।
বন্ধুরা এই যে লঙ্কাটা দেখলেন, সেটা আজকে আমাদের মার্কেটে দুশো টাকা পাল্লা, यानी চল্লিশ টাকা কিলো হিসাবে বিক্রি করেছে। এটা কি সাদা পটল দাদা?
না দাদা, এটা দেশি পটল, দেশি দুশো টাকা।
কি পটল এটা? দেশি পটল। কত করে পাল্লা? বন্ধুরা এই যে দেশি পটল দেখছেন, এটা আমাদের মার্কেটে আজকে মাত্র দুশো টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে চল্লিশ টাকা কিলো বলছে দাদা।
বন্ধুরা, এখানে মটরশুঁটি চলে এসছে মার্কেটে। মটরশুঁটি कैसे जा रहा চাচা? ছশো টাকা পাল্লা না? বন্ধুরা, এই যে মটর দেখছেন, এটা ছশো টাকা পাল্লা। এই কি हम लोग का ওয়েস্ট বেঙ্গল का না বাহার का?
রাঁচি।
আর বন্ধুরা, এই যে মটরটা দেখছেন, এটা এই মটরগুলো এখন ঝাড়খণ্ডের রাঁচি থেকে এসছে। তো চলুন বন্ধুরা, এখন আমরা এখানে পেঁয়াজ কলির দামটা জেনে নেবো। का भैया, ठीक बा? कैसे जा रहा प्याज कली? ষাট রুপিয়া কিলো না? বন্ধুরা, এই যে পেঁয়াজ কলিটা দেখছেন, এটা ষাট টাকা কিলো, यानी তিনশো টাকা পাল্লা আমাদের মার্কেটে বিক্রি করা হচ্ছে। চলুন, এখানে বিনসের দামটা জেনে নেবো। বন্ধুরা, এই যে বিনসটা দেখছেন, এটা আগে গিয়ে এখানটা বিনসের দামটা জেনে নেবো। भैया, बीन्स कैसे जा रहा भैया? দোশো বিশ না? বন্ধুরা, এই যে বিনস দেখলেন, এটা আজকে আমাদের মার্কেট কোথাও দুশো কুড়ি থেকে দুশো চল্লিশ টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। তো বন্ধুরা, এইটা ছিল আজকে আমাদের শিয়ালদা কোলে মার্কেটের সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল দাম। বন্ধুরা, আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনাদের থেকে একটা রিকোয়েস্ট থাকে, আপনারা আমাকে লাইক এবং কমেন্টটা যেন করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আবার একটা দেখা হবে, আবার দেখা হবে একটা নতুন ভিডিও। তো আর বন্ধুরা, আপনারা যদি কলকাতা অন্য কোনো হোলসেল মার্কেটে যদি ভিডিওটা দেখার যদি থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো ওই মার্কেটে ভিডিও করার জন্য। ততক্ষণের জন্য বন্ধুরা ধন্যবাদ, নমস্কার।